জবা করে দিছে তাদের। দে
এই যে রক্ত,
এই যে ব্লাড এই ঘরে জবা করে দিছে। এদিক দিয়ে এসে ডাকাতের এই যে লাইটটা একটু এদিকে মার, এই দিক দিয়ে ঢুকছে, এই যে জানলার এটা ভেঙে এদিক দিয়ে ঢুকছে, এই যে দিক দিয়ে ঢুকে এই যে পায়ের দাগ, এই ওই হেন ভাড়া দিছে, ওই যে ওখানে ভাড়া দিছে, ওখানে ভাড়া দিয়ে এই পাড়ার দাগ দিয়ে এই এই যে ঢুকে ওনাদের সবকিছু লুটপাট, স্বর্ণ গয়না টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে।
শুনি অবস্থা।
এই হচ্ছে এই ওনাকে মনে হয় জবা করে দিছে কিনা তা জানি না, এই যেন রক্ত ব্লাড বালিশে, ওনাকে পাওয়াও যাচ্ছে না, ওনাকে কি জবাই করে নিয়ে গেছে নাকি জানি না। ওনাদের ব্যাগ বুক স্বর্ণ গয়না সব কিছু নিয়ে গেছে, এই যে আলমারিটা সব কিছু ভেঙে নিয়ে গেছে। সবাই যারা যারা এই মুহূর্তে লাইভের সাথে দেখছেন, একজন হলে একজনের লাইভটা শেয়ার করে দেন। এই সব ভেঙে ফেলছে, এই যা আছে সব ভেঙেছে। এই যে আলমারির চাবি,
সব ওরে বাবার কিরকম ডেঞ্জারাস লোক আছে তারপর আবার ভাঙি।
হ্যাঁ ওই যে চাবি, ওই যে চাবি, এই সব কিছু ভেঙে সব কিছু প্রতিটা রুমের সবকিছু ভেঙে ফেলছে এলোমেলো করে। এই যে ওনাদের যত ব্যাগ বুক যা আছে সবকিছুই নিয়ে গেছে। এখন বড় কথা হচ্ছে সোহেলের আম্মাকে পাওয়া যাচ্ছে না, সবাই একটু খোঁজ খবর নেন চারিদিকে। বাট বালিশে রক্ত রক্ত পাওয়া গেছে, বাইরে রক্ত পাওয়া গেছে, আলমারি টালমারি সব কিছু। হ্যাঁ এই রে রক্ত তো এখানেও দেখি, ওই রক্তের অভাব নাই। এই যে এখানেও রক্ত, দুই রুমের বালিশের রক্ত। এই যে এই যে দেখেন বালিশের মধ্যে রক্ত, মানে বালিশ দিয়ে চাপা দিয়ে ধরছে। এই দেখেন এই যে বালিশের রক্ত, এই যে ব্লাড, এই যে এই যে দেখতেছেন, এই যে ব্লাড গুলা সব বাসি গেছে। এই যে এখানে ব্লাড, এ ব্লাড, এ এ ব্লাড মুছছে তারা আবার। এ যে ফ্লোরে ব্লাড, দুই রুমে ব্লাড। ওনাকে এখন কি করছে ওনাকেই পাওয়া যাচ্ছে না। এই প্রতিটা রুমের, আপনাদেরকে আমি রুমগুলো দেখাচ্ছি, প্রতিটা রুমের একেবারে সব শেষ করে দিছি। এ আমি কিছুক্ষণ আগে বাড়ির সামনে দিয়ে গেছি, এ ওই রুমও ওই রুমও ব্লাড আছে, ওই রুমে ওই রুমও জমা করছে, ওই ওই রুমও ব্লাড আছে, ওই রুমও ওই রুমও ব্লাড, দুই রুমে ব্লাড। প্রতিটা রুমের সব কিছু ভেঙে একদম পুরা বিল্ডিং এ যা আছে সব কিছু নিয়ে গেছে। দেখ ও ইয়ে ঋতু, ও ঋতু, এ ওই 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 রুমে ওই ওই রুমের বিছানার উপরে অভাব নাই ব্লাডের, ওই রুমের বিছানার উপরে। সবাই ব্লাডটি শেয়ার, আমার লাইভটি শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন।
ওই রুম, ওই রুম, ওই রুম, সহেল ওই রুমে, সহেল ওই রুম। প্রতিটা রুমের সবকিছু ভাঙ্গা। এই দরজা দিয়ে মেবি বের করছে যত সম্ভব, এই দরজা দিয়ে বের করে ওনাকে নিয়ে গেছে। এখন ওনাকে পাওয়া যাচ্ছে না। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ওরা যে দিক দিয়ে ঢুকছে সেটা হচ্ছে ওরা ওদের বাড়ির পশ্চিম পাশ দিয়ে কোনো দিক দিয়ে ঢুকে বাথরুমের যে ভেন্টিলেটর আছে, ভেন্টিলেটর দিয়ে ওরা বিল্ডিং এর ভিতরে প্রবেশ করে আর কি। এই যে এখানে প্রথমত তারা এই রাতে এই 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 যে চঙ্গাটা দিয়ে, এই চঙ্গাটা দিয়ে উঠে এই ভেন্টিলেটর দিয়ে তারা ভিতরে প্রবেশ করে। প্রবেশ করার সাথে সাথেই হয়তোবা ওর আম্মু একা ঘরে ছিল, হয়তোবা উনি দেখছে বা কিছু একটা, তখন দেখা যায় তাকে উনি হয়তো দস্তাদস্তি করছে, ওনাকে কি জবাই করে দিছে না কি করছে কিছুই বলা যাচ্ছে না। বাট ওনার ওনাকে পাওয়া যাচ্ছে না। ঘরে দুই রুমে ব্লাড, খাটের উপরে বালির সাথে একদম ব্লাডের চাক্কা লেগে আছে। এখন আল্লাহ জানে ওনাকে কি করছে না কি করছে, সবই উপরে ওয়ালার ইচ্ছে, আল্লাহ বলতে পারবে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। যে পঁচিশ জন লাইভটা দেখতেছেন, পঁচিশ জনে শেয়ার করে দেন প্লিজ, যেন আমাদের কচুয়া থানা যেন চাঁদপুর ডিস্ট্রিক্টের কচুয়া থানা যেন সবাই দেখতে পারে। ঘটনাটি হচ্ছে কহল চাঁদপুর জেলার কহল চাঁদপুর জেলার কচুয়া থানার কহলথড়ি গ্রামে, আরে সরি সরি চাপাতলি গ্রামে, চাপাতলি গ্রামে সোহেল ব্রিকফিল্ড সোহেলদের বাড়িতে আর আম্মাতে এখন যেন থানা পর্যন্ত আমরা অবগত করতে পারি। সবাই একটু লাইভটি শেয়ার করেন। এই যে এই রুমটার মধ্যে মনে হয় ওনাকে জবাই করে দিছে, কিন্তু ওনাকে পাওয়া যাচ্ছে না। এই বাথরুমটা, এই বাথরুমটার এই যে দরজাটা দেখা যাচ্ছে, এই যে ভেন্টিলেটরটা, এই ভেন্টিলেটরটা ভেঙে এদিক দিয়ে প্রবেশ করছে, বাইরে থেকে চঙ্গা দিয়ে নেমে এই দেখেন এই বাথরুমের হাই কমোডের উপরে পা রাখছে যে মাটি, এই ওদের পায়ে এই অবস্থা দেখেন। এখানে এই যে এই দেখেন, এখানে দেখেন, এই যে দেখেন এখন একটা বটি পাওয়া গেছে, যে এই বটিটা এখন কি বটিটা দিয়ে জবাই করছে কিনা জানি না। এই যে ব্লাডের মতো লেগে আছে এই যে বটি। আর এই যে এই যে দেখতেছেন, এই যে বালিশে অনেক ব্লাড, এই যে ব্লাড লেগে আছে এই রুমে, এই রুমে বালিশের সাথে ব্লাড লেগে আছে এবং অন্য অন্য রুমে
পুরো রক্তের শাক।
এই যে দেখা যাচ্ছে, এই যে দেখছেন ব্লাড।
এই মুহূর্তে কিছুক্ষণ আগে, that means দশটার দিকে চাপাতলি ব্রিকফিল্ডের মালিক বাস্তু কোম্পানির ওয়াইফকে ডাকাতরা ঘরে প্রবেশ করে ওনাকে জবাই করে দিছে, কিন্তু ওনাকে পাওয়া যাচ্ছে না। আর ওদের ঘরের যা কিছু আছে যাবতীয় স্বর্ণ গয়না টাকা পয়সা ইনক্লুডিং সব কিছু নিয়ে গেছে। প্রতিটা রুমের শোকেস ভেঙে, আলমারি ভেঙে সব কিছু নিয়ে গেছে। আমার লাইভটিতে যারা আছেন প্লিজ লাইভটি শেয়ার করে দেন তাড়াতাড়ি, যেন কচুয়া থানার পুলিশ সাথে সাথেই যেন এটার জন্য অ্যাকশন নিতে পারে। দয়া করে সবাই, কিন্তু সবাই সবাই শেয়ার করে দেন। এ মাঠের দিকে, মাঠের দিকে দেখেন, মাঠের দিকে আমার এদিক দিয়ে চেঁচায় নিচে যে দাগ পড়ছে প্রথম প্রথম তো আমরা ওটাই ফাইন্ড আউট করছি, প্রথম ওটা আমরা ফাইন্ড আউট করছি, ওনাকে এদিক দিয়ে মেরে ফেলছে। না না, এই যে ওইদিকে ভেন্টিলেটর দিয়া, বাথরুমের ভেন্টিলেটর আছে না, বাথরুম ভেন্টিলেটর বাইরে দিয়ে সঙ্গা লাগাইয়া, না আরে সবাই দেখছে।
সবাই পুলিশ ইনভেস্টিগেশন করবে, এটা তো কাজ করে না রাত দিন না।
আর এটি সবাই আতাইছে না, সয়েল টয়েল সবাই দোষছে না এগুলা। এই রুমও ব্লাড আছে, এই যে এই ইয়ানো কিন্তু ব্লাড আছে, এটা এতক্ষণ কেউ দেখে নাই। এই যে ব্লাড, এই যে না না না, এগুলা এগুলা কিন্তু ব্লাড, এই যে এই যে এই যে এই যে ব্লাড, এই যে এই যে এই ব্লাড, ওই ব্লাড, এই যে ব্লাড, এই যে এই যে বালিশে ব্লাড, এই যে এই যে ব্লাড। এখন ওই রুমের হলো বালিশে, মানে মনে হয় এমনি এরম থেকে হয়তো ওই রুমে চলে গেছে আর কি, ফাড়াফাড়ি করে বা কিছু একটা। আর ওদিকে চেঁচড়ায় নিচে, ওই যে ওই ওই দরজাটা চেঁচড়ায় নিচে দাগ দাগ পড়ে আছে। এই যে চাক্কা ব্লাড, এই এই চাক্কা ব্লাড, এই এই যে চাক্কা ব্লাড, এই রুমও এই যে চাক্কা ব্লাড, সব কিছু ভেঙে ফেলছে, একটা কিছু রাখে নাই ঘরের, যা কিছু আছে সবকিছু নিয়ে গেছে। কিন্তু সব নিয়ে গেছে ভালো কথা, ওনাকে তো মেরে ফেলছে না নিয়ে গেছে তাও যা বলতে পারতেছি না। এ এখানেও আছে, এখানেও আছে দুই রুমে। হ্যাঁ ব্লাড, এই যে ব্লাড, এ ব্লাড, এ ব্লাডের চাক্কা, এ ব্লাড, এ এ ব্লাডের চাক্কা, এ এ ব্লাড, ও বালিশ, এই এই যে সব ব্লাড, সব ব্লাড, সব ব্লাড, সব ব্লাড। এমন কোনো রুম নাই। উনি একা ছিল বাসায়, সোহেল ছিল বাড়িতে। সোহেলের অবস্থা যখন খুবই খারাপ, সোহেলের অবস্থা খুবই খারাপ। আইছে আইছে, হ্যাঁ কিরে কোন টানছে, কোন টানছে, কোন কোন কোনায় পাইছে, কোনায় কোন পাইছে, কোন ও আর কোনায় পাইছে, কোনায় পাইছে, কোনায়? কে খবর দিছে, কে খবর দিছে কে?
আর এই খবরটা কে কইছে? এটা ভ্যালিড নি, ভ্যালিড নি, কে বলছে এটা ভ্যালিড নি খবর? কথা কি ঠিক আছে? বাসু কোম্পানির ছেলে, ছোট ছেলে সোহেল, সবাই চিনেন। সোহেলের অবস্থা খুবই খারাপ, মার জন্য তার আত্মনাদ। আল্লাহ হেফাজত করো। সোহেলের অবস্থা খুবই খারাপ, আল্লাহ যেন তাকে ধৈর্য ধারণ ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। সবাই লাইভটি শেয়ার করেন, যারা আছেন আমার লাইভে একশো একজন দেখতেছি আছেন, প্লিজ সবাই রেডিতে শেয়ার করেন প্লিজ। আমি কখনো কাউকে বলি নাই কোনো লাইভ শেয়ার করার জন্য, প্লিজ। এই হচ্ছে সোহেল। ওদের বাসার যত স্বর্ণ গয়না যা কিছু আছে সব কিছু নিয়ে গেছে, টাকা পয়সা, অনেক বড়ি স্বর্ণ ছিল, অনেক কিছু ছিল। সোহেলে ছিল দোকানের কাছে, এই যে সোহেলে ছিল দোকানের কাছে। সবাই লাইভটি শেয়ার করেন। আহারে আল্লাহ রে, কি দেখাবো কি বলবো, আসলে কিছুই বলার নাই।
মামু আনো ধরেন, আনো ধরেন, আনো লাইট দেন।
মানে গড্ডা ফ্যাক্টরি কেউ আইছে, অন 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 যেটি আছে এটি নিয়ে গেছে।
আরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। সামনে নে, একটু সামনে নে, যে একটু সামনে নে।